আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি এমন এক দেশে এসেছি যে দেশে নাকি প্রায় 50,000 বিঘা জমির উপরে এই একটি বাগান নির্মাণ করা হয়েছে। আমি এসেছি তেলাপোকা দেশ থেকে। আমি আপনাদেরকে সবাইকে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। এই দেশে নাকি এমন একটি বাগান আছে যে বাগানে প্রায় এই দেখতেছেন যে মরিচ, গ্রাম্য ভাষা বলে আকালি, আর এখানে দেখা যায় আমরা বলি ম্যাঙ্গো, মানে এই জায়গার লোকেরা বলে আম। আমি কিছুক্ষণের মধ্যে আমার যেখানে মালিক পক্ষ আছে তার সাথে কথা বলার একটু চেষ্টা করব। আপনি একটু আসেন। আমি এখন মালিক পক্ষের সাথে কথা বলার চেষ্টা করবো, আপনারা দেখতে থাকুন। আপনাদের স্যারের সাথে কথা বলা যাবে?
হ্যাঁ জি, কথা বলো, কথা বলবে নাকি?
হ্যাঁ, ইয়েস, কথা বলবো।
স্যার, এই যে কথা বলবে।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে একটু কথা বলতে চাইতেছি যে আপনি এত বড় একটা বাগান যে আপনি একাই, মানে একাই পরিচালনা করেন, এটা কিভাবে সম্ভব যে একটু বলতেন?
আসলে এখানে আমার কঠোর পরিশ্রম করতে হয়েছে, বাট একাই আমার পক্ষে সম্ভব হয় নাই, এলাকাবাসীর পক্ষে আর কি সাহায্য সহযোগিতা নিছি। এলাকার ছেলেপেলের সঙ্গে আর কি একটা পরামর্শ করার পরে যে এইরকম আমরা একটি বিজনেস করতে চাচ্ছি, যে একটি বাগান লাগাই।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম। মানে আপনার এই বাগানে প্রায় কত শ্রমিক কাজ করে একটু বলতেন?
আমার এই বাগানে প্রায় 5 থেকে 7 হাজার শ্রমিক কাজ করে আর কি।
ও, আমি এখানে শুনলাম আপনি নাকি প্রতি বছরে ইনকাম 50-60 কোটি টাকা ইনকাম করেন, এটা কি সম্ভব না এটা মিথ্যাটা বানোয়াট কথা?
আসলে 50-60 কোটি টাকা এটা বানোয়াট কথা। আমার এখানে ইনকাম হয় প্রায় আর কি 25 থেকে 30 কোটি টাকা আর কি ইনকাম হয়, যা দিয়ে আর কি শ্রমিককে বন্টন করে দেয় তাদের কাজ করার পরিবর্তে।
না, সেটা বুঝলাম। তারপর আপনি প্রতিটা শ্রমিককে প্রায় কত টাকা করে দিয়ে থাকেন যেটা বলতেন?
হ্যাঁ, যে মাসে আমি একটা করে শ্রমিকের কি 25,000 টাকা করে দেই, 25-30 হাজার টাকা করে দেই।
25-30। আপনি যে 25-30 হাজার টাকা এখানে মানুষকে দিয়ে থাকেন বা শ্রমিকদের দিয়ে থাকেন, তারপর আপনার কত টাকা থাকে প্রায় মাসে?
এখানে আর কি খরচ খরচ টরচ বহন করার পরে হ্যাঁ দেখা যায় যে মাসে আর কি বাৎসরিক আর কি আমার 5 থেকে 6 কোটি টাকা আর কি জমা হয়, ক্যাশে আর কি জমা হয় খরচ পাতি দেওয়ার শেষে আর কি।
মানে আপনার যেখানে বাগান দেখলাম, এই বাগানটা মানে কত বিঘা জমির উপরে আছে যদি একটু বলতেন?
প্রায় 50 বিঘা জমির উপরে আছে এই বাগানটি।
50 বিঘা।
জি।
ধন্যবাদ আপনাকে। তারপরে আমি এখানে দেখবো আরো যারা শ্রমিক আছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। আমি একজন শ্রমিকের দেখা পেয়েছি এখানে, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা যে এখানে কাজ করেন প্রায় কতজন কাজ করেন?
আমরা তো দেখতে পাচ্ছেন মাত্র দুইজন।
আমি শ্রমিকের যিনি মালিক তার কাছে শুনলাম যে আপনারা নাকি এখানে প্রায় 5-10 হাজার লোক কাজ করেন, তা এটা কি সত্যি না মিথ্যা?
ওই সুধীর ভাই চাপাবাজ, ওই সুধীর ভাই চাপাবাজ, আমি মিথ্যা কইছি তোমার।
তাহলে তিনি কথাগুলো বললো কি কি মিথ্যা কথা বলছে?
ওই মনে করো দিনে মনে করো 100 কথার মধ্যে 99টা মিথ্যা কথা বলে।
ও, আমি শুনলাম আপনাদের নাকি প্রতি মাসে তারা প্রায় 25 থেকে 30 হাজার টাকা দেয়, এটা কি সত্যি না মিথ্যা?
এ ওই মালিক সুধীর ভাই আপনার গরু তো চাপা মারছে।
কেন?
আমাক দেয় দিনে 100 টাকা, আমার ওটা বিড়ি খাইতে আটে না, আর কয় মাসে 25-30 হাজার টাকা।
তাহলে আপনাদের কি তারা কি মানে প্রতিটা দিনে কি ঠকায়?
প্রতিদিনে আমাদেরকে ঠকাইতে থাকে, ঠকাইতে থাকে।
আপনাদের সবাইকে গড়গড়া টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আরও কোনো এক বিকেলবেলা দেখা হবে ভিডিওর মাঝে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।